বন্ধুরা, জীবনে আমরা সবাই স্বপ্ন দেখি। কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, আবার কেউ শিল্পী। কিন্তু একটি জিনিস সবসময় আমাদের সামনে এসে দাঁড়ায়, অন্যের সমালোচনা। আপনি যাই করতে চান না কেন, কিছু মানুষ থাকবে যারা বলবে, এটা দিয়ে কিছু হবে না, তুমি পারবে না, তোমার এই স্বপ্ন একেবারে অসম্ভব। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি সমালোচনায় কান দেব, নাকি নিজের লক্ষ্যে ফোকাস করব? আজ আমি আপনাদের একটি গল্প বলবো, একজন তরুণের গল্প, যে সমালোচনার পাহাড় ভেঙে নিজের স্বপ্ন পূরণ করেছিল। গল্পটা শুনে হয়তো আপনিও নিজের স্বপ্নকে আরও শক্তভাবে আঁকড়ে ধরবেন। গল্পের নায়ক রাইহান। রাইহান ছোটবেলা থেকেই গান গাইতে ভালোবাসত। ক্লাসে পড়াশোনায় সে মোটামুটি ছিল, কিন্তু গানেই তার আসল প্রাণ। বন্ধুরা তাকে সবসময় বলতো, তুই কি এখন গান গেয়ে জীবন চালাবি? এটা কোনো ভবিষ্যৎ না। পরিবারও তাকে চাপ দিত, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও, গান দিয়ে কিছু হবে না। কিন্তু রাইহানের ভিতরে ছিল এক অদম্য বিশ্বাস, গানই তার জীবন। সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করত, রাত জেগে নতুন নতুন সুর লিখত, নিজের কণ্ঠ রেকর্ড করত। কিন্তু যতই সে আগাত, সমালোচনাও তত বাড়ত। পাড়ার এক আঙ্কেল বলতেন, এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না। বন্ধুরা হাসাহাসি করত, তোর গান শুনে তো মাথাই ধরছে। রায়হান কষ্ট পেত, কিন্তু ভেঙে পড়ত না। সে জানত, সমালোচকরা তার স্বপ্ন পূরণ করবে না, সেটা তাকে নিজেকেই করতে হবে। একদিন স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ পেল রায়হান। প্রথমে অনেকে তাকে নিয়ে হাসাহাসি করল, কিন্তু যখন সে মঞ্চে দাঁড়িয়ে গান গাইল, পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। তার কণ্ঠ সবার হৃদয় ছুঁয়ে গেল। সেই দিন থেকেই মানুষ তাকে অন্য চোখে দেখতে শুরু করল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কলেজে ওঠার পর রাইহান বড় স্বপ্ন দেখল, দেশের বাইরে গিয়ে মিউজিক শিখবে। এবার সমালোচনা আরও বেড়ে গেল। তুই বিদেশে গিয়ে কি করবি? এত টাকা পয়সা কোথা থেকে আসবে? এটা স্বপ্ন না, পাগলামি। কিন্তু রায়হান নিশ্চিত করল, যাই হোক সে হাল ছাড়বে না। সে নিজে টিউশনি করে টাকা জমালো, ছোটখাটো ইভেন্টে গান গেয়ে আয়ের চেষ্টা করল। অবশেষে কয়েক বছর পর সে স্কলারশিপ নিয়ে বিদেশে গেল। সেখানে গিয়ে সে কঠোর পরিশ্রম করল, নতুন কৌশল শিখল। ধীরে ধীরে সে নিজের অ্যালবাম বের করল। প্রথম অ্যালবাম বেরোনোর পর সমালোচকরা নীরব হয়ে গেল। যারা একসময় বলতো তোর গান কেউ শুনবে না, তারাই এখন বলছে, রায়হান, তুই সত্যিই অসাধারণ। এভাবেই সমালোচনা একদিন করতালিতে পরিণত হল। বন্ধুরা, এই গল্প আমাদের কি শেখায়? সমালোচনা সব সময় থাকবে। যখন তুমি বড় কিছু করতে চাও, তখন সমালোচকরা সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে। কিন্তু মনে রাখবে, তাদের কথাই নয়, তোমার লক্ষ্যে ফোকাস করতে হবে। আজ যদি তুমি তোমার স্বপ্নের পথে চলতে থাকো, কাল যারা তোমাকে নিয়ে হাসাহাসি করছে, তারাই একদিন তোমার সাফল্যের গল্প শুনে তালি দেবে।
তাহলে বন্ধুরা, আশা করি রায়হানের গল্প আপনাদের অনুপ্রেরণা দিয়েছে। মনে রেখো, সমালোচক নয়, তোমার লক্ষ্যই আসল। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, তোমাদের মতামত নিচে কমেন্ট করে জানাও, আর নতুন মোটিভেশনাল গল্প মিস না করতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।